যার জীবনে শুধু বেঁচে থাকাটাই প্রতিদিনের যুদ্ধ, তার গল্প শোনার সাহস হবে আপনার? জীবনের শুরুতেই হেরে যাওয়া মানুষকে কিভাবে জিতিয়ে তোলা যায় চিন্তা করেছেন কখনো? ভালোবাসা সহায়তার হাতটা যদি না বাড়ানো হয়, তবে কে গড়বে আগামীর প্রজন্মকে? আমরা ভবিষ্যতের বাংলাদেশ গড়তে চাই। Bashundhara Shuvosangho তাই বিশ্বাস করে, ভালো কাজের যাত্রা কখনো থামে না, কারণ প্রতিটি সহযোগিতায় জন্ম নেয় সাহস, স্বপ্ন আর সম্ভাবনা।
আমার অভিভাবক বলতে এই দুনিয়ার মধ্যে আমার শুধু ভাইয়াই আছে, আমার বাবা মা কেউ নাই। আমার পড়ালেখার জন্য আমাকে এই পর্যায়ে আসার জন্য তো তাকে নিজের পড়ালেখা ত্যাগ করতে হয়েছে, নিজেকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। আমরা সবাই ইতিমধ্যে জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক ব্যাপক সংকট হলো আবাসিক সংকট। তো এই আবাসিক সংকটের কোপে আমিও পড়েছি। তো মেস ভাড়া অনেক টাকা ব্যয় করতে হয়, তো এইটা দেওয়ার সামর্থ্য প্লাস আমার পড়ালেখা আরও অনেক ব্যয়বহুল খরচ আমাদের এখানে ব্যয় করতে হয়। তো এইটা আমার ভাইয়ের পক্ষে একা বহন করা সম্ভব হচ্ছে না। তো সেই জায়গা থেকে Bashundhara Shuvosangho আমার ভাইয়ার অভিভাবকের পাশাপাশি আমার আরেকজন অভিভাবকের দায়িত্ব পালন করতেছে, যে আমাকে তারা মান্থলি একটা টাকা পেমেন্ট করতেছে, যা দ্বারা আমি আমার মেসের ভাড়াটা অন্তত দিতে পারতেছি।